ইউটিউবার হওয়াটা এতটা সহজ না। আজকে তোমাদেরকে শোনাবো ইউটিউবে সফল হওয়ার গল্প। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমিও আছি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো আবার চলে আসলাম নতুন আরেকটি YouTube tips video নিয়ে। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, বিশেষ করে যারা নতুন ইউটিউবার হতে চাও তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের মনে উৎসাহ জাগবে, ইউটিউবে কাজ করার জন্য তোমাদের আগ্রহ বাড়বে আশা করি। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো আর ভিডিওটাতে সবাই একটি করে লাইক দিয়ে দাও। আমি আমার বন্ধু বান্ধব বা আমার আশেপাশে অনেকেরই দেখেছি ইউটিউব চ্যানেল খুলছে, মানে শখ করে যে ইউটিউবে কাজ করবে। কিছুদিন কাজ করার পর অটোমেটিকই তারা হাওয়া হয়ে যায়, মানে কাজ করতে পারে না ধৈর্য ধরে। তো ইউটিউবে কাজ করতে হলে প্রথমত ধৈর্য লাগবে অবশ্যই, মানে ধৈর্য ছাড়া কখনো ইউটিউবে কাজ করা যাবে না। আমার এই ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আর এভাবে তো আর হয় নাই, অনেকটাই ধৈর্য ধরে কাজ করছি, কষ্ট করছি, তারপরে কিন্তু কিছুটা সফল হয়েছি। তো কিভাবে সফল হয়েছি তোমাদেরকে আমি বলবো। এই জিনিসটা বললে আশা করি তোমাদের আগ্রহ বাড়বে, মানে বুঝতে পারবে যে কিভাবে কাজ করতে হবে। ইউটিউবিং শুরু করছি আমি প্রায় 2 বছর উপর হয়েছে, তার মাঝখান দিয়ে এত বাধা আসছিল সব জায়গা থেকে, মানে এমনকি আমার ফ্যামিলিও কিন্তু আমাকে বাধা দিয়েছে, মানা করছে ভিডিও না করার জন্য, এগুলো করা ঠিক না, কত কিছু কত কথা। তাছাড়াও বন্ধু বান্ধব আসছে, তো সব কিছু মিলে অনেক বাধা তৈরি হয়েছিল আমার সামনে। মানে ইউটিউব কেরিয়ারটা আমার একবারে শেষের দিকে চলে গেছিলো একটা সময়, মনে হয় সময় আসছে কেরিয়ারটা শেষ, ইউটিউবে আর কখনো কাজ করতে পারবো না, মন মানসিকতা একদম ভেঙে গেছে, মানে এরকম পরিস্থিতি এসে দাঁড়াইছিল। তারপরে কিন্তু আমি ধৈর্য ধরে মানে কন্টিনিউ করার চেষ্টা করছি, সবার কথা বাদ দিয়ে নিজের মতো নিজে কাজ করার চেষ্টা করছি। হয়তো বা এখনও ফার্স্ট পেমেন্ট হাতে পাই নাই, তবে পেয়ে যাব ইনশাল্লাহ। হয়তো বা এখন পর্যন্ত প্লে বাটন হাতে পাই নাই, কিন্তু পেয়ে যাব ইনশাল্লাহ, সব কিছু পেয়ে যাব খুব শীঘ্রই। তো সবাই সাপোর্ট করে দোয়া করো। হ্যাঁ, এটাই বলতে চাই যে ধৈর্য ধরে কাজ করে গেলে মানে সফল আসবে একদিন। আর অনেকে অনেক কথা বলবে, ইউটিউবিং করতে চাইলে মানে পিছনে অনেক বাধা আসবে, অনেক কিছু মানে সমস্যা তৈরি হবে, সব সমস্যার সমাধান করতে হবে, নিজে সব কিছু কিন্তু বানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে নিজে কিন্তু কাজ করতে হবে এখানে, তারপর কিন্তু আস্তে আস্তে সফল আসবে। আমার কিন্তু এভাবে সফল আসে না। আরেকটা জিনিস আপনারা অবাক হয়ে যাবেন যে আমার এই চ্যানেলটিতে 1K subscribe complete করতে প্রায় 1 বছর উপর লেগেছে, আল্লাহ বুঝেন, প্রায় 1 বছর উপরে। আর এই 1 বছর কিন্তু আমি কন্টিনিউ কাজ করে গেছি, কাজ করে যাই নাই যে তা না, কন্টিনিউ কিন্তু ধৈর্য ধরে কাজ করে গেছি। তারপরে মাত্র 1000 সাবস্ক্রাইব আসছে 1 বছরে, আর পরে 1 বছরে আসছে কত ধরেন না 99,000ই। তো বিষয়টা দাঁড়াইছে কোন জায়গায় বুঝতে পারছেন? প্রথম অনেক ধৈর্য ধরে কাজ করতে হয় ইউটিউবে, প্রথম প্রথম অনেক ধৈর্য ধরে মানে নিয়মিত কন্টেন্ট আপলোড দিতে হয়, তারপর কিন্তু আস্তে আস্তে সফল আসবে। বিশ্বাস করেন মাঝখান দিয়ে কতবার আমি ভাবছিলাম যে ইউটিউবিং ছেড়ে দিব, চ্যানেলটি সেল করে দিব, কত মানে আজে বাজে চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু তারপরে কিন্তু আমি নিজেকে একটু কন্ট্রোল করছি যে আমি এখানে কাজ করব, নিয়মিত কাজ করতে চাই। আমার এই চ্যানেলটিতে অনেক বাধা আসছিল, ইউটিউব থেকেও বাধা আসছিল। তো রিউজ কন্টেন্টের জন্য মনিটাইজ 3 মাসের জন্য বন্ধ হয়ে গেছিলো। তারপরেও কিন্তু আমি হাল ছাড়ি নাই। চ্যানেলটি সেল করে দেওয়ার জন্য কত মানুষ কত কথা বলতেছে যে চ্যানেলটি সেল করে দেবো, এটা আর মনিটাইজ চালু হবে না, তোমার এই চ্যানেলটি একদম মানে রিমুভ হয়ে যাবে, বা এটা একদম ভুয়া চ্যানেল, আর কোনো দিন মনিটাইজ চালু হবে না, ভিউজ ডাউন, কোনো লাভ নাই, কত কথা বলছিল। এই চ্যানেলটিতে এই মুহূর্তে দামও নাই, সেল করতে পারবে না, ওইরকমভাবে একদম কম টাকা দিবে, কত মানুষ কত কথা বলছে। তারপরে কিন্তু আমি সব কিছু বাদ দিয়ে দিছি, সবার কথা বাদ দিয়ে আমি নিজের মতো নিজে কাজ করে গেছি। দিন শেষে আলহামদুলিল্লাহ আবার মনিটাইজ ফিরে পেলাম। তো ইউটিউবে ধৈর্য ধরে নিজের মতো কাজ করতে হবে। অনেকে অনেক কিছু বলবে, এগুলো শোনা যাবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে, সফল একদিন আসবে ইনশাল্লাহ। তো আজকে আর বেশি কিছু বলতে চাই না। তো সবাই দোয়া করবা আমার জন্য, আর সবাই একটু সাপোর্ট করবা, আর সবাই ধৈর্য ধরে ইউটিউবে কাজ করো। যারা নতুন ইউটিউবার তাদেরকে বলি, নিয়মিত কাজ করে যাও, কন্টেন্ট আপলোড দিয়ে যাও, একদিন সফল আসবে ইনশাল্লাহ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আসসালামু আলাইকুম।